Hello everyone, good morning and welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকে টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো। বাবা, আমি ভয় পেয়ে গেছি। তো কেন ভয় পেয়েছি সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো চলে এসেছি এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো মামামের হচ্ছে মামামকে নিয়ে এসেছি। তো আবার চলেও যাব। আর হচ্ছে মাম্মামের ভ্যাকসিন ছিল দশ মাসে, মানে ন মাস পূর্ণ হয়ে দশ মাসে পড়েছে, সেই ভ্যাকসিনটা ছিল। সেই ভ্যাকসিনেশনটা কমপ্লিট করে আমি একবারে এ বাড়িতেই এসেছি। ভেবেছিলাম দুদিন থাকবো তারপরে যাবো, কিন্তু মাম্মামের শরীরটা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়ে। ও মানে বাড়ি থেকে ওর জ্বর ছিল, তারপরে আবার ভ্যাকসিনটা দেওয়া হয়েছে, তার জন্য আবার হচ্ছে ও একটু ভীষণ দুর্বল হয়ে পড়েছে। তো আর খুব খিচখিচ খিচখিচ করছে। হয়তো ওদের মানে ওর বাড়ির কাউকে দেখতে পাচ্ছে না তো। আর এখানে এসেছি, এখানে আসা হয় অনেকদিন পর পর, আর হচ্ছে ও চিনতে পারে না, আর ও খুব কান্নাকাটি করে। আমার মা বাবাকে দেখলে অতটা কান্নাকাটি করে না, কিন্তু ওর ভ্যাকসিনটা হয়েছে বলে ও মানে খুব একটু কান্নাকাটি করছে। আর হচ্ছে আবার ওর বাবা থাকে সবসময়, বাবাকে দেখতে পাচ্ছে না, তার জন্য ওর মনটা খারাপ হচ্ছে। তো ভাবছি থাকবো না, চলে যাবো। আর কালকে জানো তো সারা রাত ঘুমোয়নি, কান্না করেছে। আর জ্বর তো ছিলই, আর ঘুমোয়ও নি সারা রাত। তো গোপালের জন্মদিন ছিল, মানে জগন্নাথের স্নান যাত্রার দিন হচ্ছে আমাদের গোপাল প্রতিষ্ঠিত হয়েছিল বলে সেদিনই আমরা জন্মদিন করি। তো সেই উপলক্ষে এসেছিলাম, ভেবেছিলাম থাকবো, তো আর থাকা হবে না। তো আর বলো তো আমি কি দেখে ভয় পাচ্ছিলাম, তো চলো দেখো। এটা হচ্ছে আমার বোনেদের হচ্ছে কুকুর, কি যেন এগুলোকে বলে না, এগুলো বিদেশি কুকুর, কি যেন নাম, ল্যাব না কি যেন বলে। তো ও তো বাড়িতে ধরো ওর কেউ নেই, ও আর ওর হাজবেন্ড, তার জন্য হচ্ছে কুকুরটাকে কোথায় রেখে আসবে, তো হচ্ছে তার জন্যে আর কি নিয়ে এসেছে। তো হচ্ছে তার জন্য নিয়ে এসেছে, আর আমি তাই হচ্ছে ভয় পেয়ে গেছি। এই দেখো ঘুমাচ্ছে, ও দেখো ওখানে ফ্যান চালিয়ে দিয়েছে, ফ্যানের হাওয়াতে ঘুমোচ্ছে। ফ্যানের হাওয়া ছাড়া নাকি ও আবার ঘুমোয় না। আর জানো তো এই দেখো আমি এখানে এসে আইব্রো করেছি। আর এই দেখো আমার না, এই দেখো ছোটো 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 চুল হয়েছে দু সাইড দিয়ে। তো যাই হোক, চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। আর মাম্মামকে নিয়ে ওই দেখো মা রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ও এত বিরক্ত করছে না কি বলবো, খুব কান্নাকাটি করছে। আর যা গরম পড়ছে ওর জন্য হয়তো করতে পারে, কিন্তু আমাদের বাড়িতে দেখো চারিদিকে দেখো চারিদিকে দেখো যেদিকে তাকাবে তুমি দেখো সব গাছপালা, অতটা গরম বোঝা যায় না। কিন্তু জানি না ও এবারটা এসে কেন এরকম করছে। তো যাই হোক, থাকবো না ভাবছি, চলে যাবো।
তো দেখো এটা হচ্ছে যেদিন আমি বাড়িতে গেছিলাম সেদিনকার ভিডিও। সন্ধ্যাবেলাতে আমি একটু কদমতলাতে গেছিলাম, আমি আর অর্ণা। তো দেখা হয়ে গেছিলো আমার ছোটোবেলার বান্ধবীর সাথে। তো ওর ছেলে হয়েছে আর আমার মেয়ে হয়েছিল প্রায় চার পাঁচ মাসের ছোট, ছোট বড় আর কি। ওর ছেলে ছোট, আমার মেয়ে বড়। তো দেখা হয়ে গেছে, ওকে কোলে নিয়েছে। আর দেখো ও ছেলে মানুষ হয়েছে আর এত শান্ত কি বলবো, আমার কোলে চুপ করে আছে।
অনেক বাচ্চা কাচ্চা অচেনা মানুষের কোলে যেতে চায় না, যেরকম আমার মেয়ে অচেনা কারোর কোলে যেতেই চায় না, খুব ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি করে। কিন্তু ওর ছেলে দেখো চুপ করে রয়েছে। তো যাই হোক, অনেকদিন পর ওর সাথে দেখা হয়ে খুব ভালোও লাগলো। তো অনেক ছোট থেকে ওর সাথে একসাথে পড়াশোনা বলতে পারো, একদম ইনপিন থেকে বা ওয়ান থেকে। তো এখানে দেখো রাতের বেলাতে সেদিন আমার মামামের ভ্যাকসিন হয়েছিল, আর সারা রাত মাম্মাম ঘুমোয়নি, আর খুব খিটখিট করছিল। দেখো মা নিয়ে বসেছিল, আর কি বলবো জানি না, বলেছিল যে এই ভ্যাকসিনে কোনো ব্যথাও হবে না, জ্বরও হবে না, তাও কেন কি জানি মেয়েটা শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। কেন বলো তো, তার আগের দিন থেকে ওর গায়ে হালকা জ্বর ছিল, তার জন্যেই হয়তো ওর শরীরটা হয়তো খারাপ হচ্ছিল। আমার মামাম কিন্তু এখন আমার পাশেই শুয়ে আছে, আর এখন মানে ভিডিও দেখছে আর একটু কি এমন করছে। তো এখানে দেখো গোপু সোনার বার্থডে ছিল, বার্থডেতে বেশি কিছু আর মা আয়োজন করতে পারেনি, যতটুকু গোপু সোনা আর কি দিয়েছে ততটুকুই করতে পেরেছে। তো আর কি সেটাও আর কি ভিডিও ক্যাপচার করলাম। তোমাদের তো বলেছি আগের ভিডিও ক্লিপে যে ছিল জগন্নাথের স্নান যাত্রার দিন জন্মদিন, তো সেদিন করতে পারেনি, তার পরের দিন করেছে। তো কি আর করা যাবে, গপু হয়তো চেয়েছিল তাই হয়েছে, তার তিনি না চাইলে কিছুই সম্ভব নয় করা। তো এখানে দেখো এই যে এই বাচ্চা ছেলেটা দেখছো, ওরই গাড়ি, আর আমার মাম্মাম বসবে বলে খুব বায়না করছিল। আমার মাম্মামা কিন্তু অলরেডি অন্নপ্রাশনে দুটো গাড়ি পেয়েছে, মানে এই ধরনের গাড়ি পায়নি, অন্য ধরনের গাড়ি পেয়েছে, কিন্তু দেখো এইটাতেও বসবে বলে খুব বায়না করছিল, তাই ওকে আর কি বসানো হয়েছিল। আর এখানে রাতের বেলা আমাদের ডিনার দেখো লুচি পায়েস, আর বাবা আবার রাইস নিয়ে চলে এসেছে। তো রাইস খেতে কার কার ভালো লাগে বলো তো? আমাদের তো ভীষণ ভালো লাগে। তো আমি দুদিন মতো ছিলাম, তারপরে হচ্ছে এবারই চলে এসেছি। তো এটা হচ্ছে আট সাত দিনের ভিডিও। আমার বাবা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, আর কারেন্ট চলে গেছিলো অফ, আর এত গরম লাগছিল কি বলবো। আর মামাম দেখো মুখটা পুরো অফ হয়ে আছে, দেখেছো? মামামের শরীরটা জানি না কেন হঠাৎ করে এতটা খারাপ হয়ে যাবে বুঝতেই পারিনি, মানে একদম মেয়েটা চুপচাপ হয়ে গেছে, খুবই মানে ইয়ে করে, কি বলবো, এরকম আগে এটা ছিল না, মানে এখন এরকমটা হয়ে গেল কেন জানি না। তো হয়তো শরীরটা খারাপ তার জন্য হয়তো এরকম করছে। তো দেখো আমিও আর কি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। আর এই দেখো টোটোতে উঠেছি, আর আমার মেয়ে কিন্তু গাড়ি পেলে কিন্তু ভীষণ খুশি। তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো এর পরের থেকে যা যা ভিডিও তোমরা দেখতে পাবে আমাদের এই বাড়িতেই পাবে। তো চলো টাটা।